বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনার ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় থেকে আজকে একটি পর্ব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো আমাদের ধারাবাহিক মূল্যায়ন, সেটি হলো দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য আমরা আজকের একটি আলোচনায় আপনাদেরকে সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এবং যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন নতুন হয়ে যদি আজকে থেকে থাকেন, আজকে ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকের আমাদের আলোচনা হলো পৃষ্ঠা বাহান্ন নিয়ে। পৃষ্ঠা বাহান্নের আমাদের আজকের আলোচনা থাকছে এক দুই। এই এক দুই থেকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের ছোটো সময় কীভাবে আমাদের ছোটো সময়দের এই সমস্যাগুলো সমাধান করতে পারবে এবং আপনারা কীভাবে তাদেরকে সহযোগিতা করবেন। পৃষ্ঠা বাহান্ন থেকে আমাদের আজকের যে আলোচনা সেটি সম্পূর্ণ করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো এক নম্বর যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো বইয়ে দেওয়া ছিল যে নিধির আটটি খেলনা ছিল, নিধির আটটি খেলনা ছিল এবং সে তার ভাইকে পাঁচটি খেলনা দিল, এখন তার কয়টি, তার কাছে কয়টি খেলনা রইল। এই ধরনের সমস্যার জন্য আমাদের ছোটো সময়দের আগে বোঝাতে হবে যে নিধির খেলনা ছিল আটটি এবং সে তার ভাইকে দিয়ে দিল পাঁচটি, যদি দিয়ে দেয় তাহলে অবশ্যই বিয়োগ হবে। এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব যে আমরা বিয়োগের ক্ষেত্রে আমরা দাগ টেনে বা উপকরণ দেখিয়ে করে থাকি। যেহেতু তারা বড় হয়েছে, আমরা চেষ্টা করব তাদের এই আঙ্গুলকে ব্যবহার করে তারা যেন এই দাগগুলোকে কেন্দ্র করে যেন এই কাজগুলো করতে পারে। তাহলে এখানে আমরা নিচে ধরবো পাঁচ ছয় সাত আট, তাহলে এক দুই তিন, তাহলে এখানে তিন দাঁড়ালো। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে খেলনা খেলনা রইল রইল তিনটি। এভাবে আমরা আমাদের ছোটো ছোটদের প্রথমত শেখাতে পারি। যদি আপনি কথা দিয়ে শেখানোর চেষ্টা করেন তাহলে যেটি লিখতে হবে সেটি হলো নিধির খেলনা ছিল আটটি, এখানে আমরা লিখব, এবং সে তার ভাইকে দিল পাঁচটি, এখানে লিখব, এবং বিয়োগ করে তিনটি হবে, সে এখানে লিখবে, অতএব খেলনা রইল তিনটি। এভাবে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে সমাধানগুলোর চেষ্টা করব দেখানোর। আচ্ছা, কীভাবে তারা সমস্যার সমাধান করবে এইভাবে আমরা সহজেই শেখানোর চেষ্টা করবো এবং আপনি মূলত প্রথমত এইভাবেই শেখানোর চেষ্টা করবেন। তাদের আমরা যাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ানোর চেষ্টা করছি তাদের বইগুলোতে কিন্তু এইভাবে দেওয়া রয়েছে। এরপরে আপনি যদি আপনার ছোটো সময় যদি কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করছে বা আরও ভালো বুঝতে পারে তাহলে আপনি এইভাবে কথা দিয়েও তাদেরকে শেখাতে পারবেন। কথা দিয়ে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, আপনারা চাইলে সেভাবে শেখাতে পারেন বা এইভাবে সরাসরি শেখাতে পারেন। চলে যাব দুই নম্বরে, সেটি হলো একটি গাছের ডালে সাতটি পাখি বসেছিল, পরে চারটি পাখি উড়ে গেল, এখন কয়টি পাখি বা গাছে কয়টি পাখি থাকলো। এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো আমরা আমাদের ছোটো সময়দের জন্যে যেহেতু বলা হয়েছে যে সাতটি পাখি বসেছিল, একটি গাছের ডালে সাতটি পাখি বসেছিল, আমাদের উড়ে গেল চারটি, সেক্ষেত্রে আমাদের বিয়োগ হবে। বিয়োগ করলে আমরা যে কাজটি পেয়ে যাবো সেটি হলো আমরা এখানে চার ধরবো, চার পাঁচ ছয় সাত, অর্থাৎ তিন, তিন হলো। এখন আমরা চলে যাব সরাসরি এখানে, সেটি হলো যে গাছে পাখি থাকলো তিনটি, এভাবে দিতে পারি বা সরাসরি পাখি থাকলো তিনটি এটিও দিতে পারি। আপনি কথা দিয়ে যদি লিখতে চান তাহলে আপনার ছোটো সময় যেভাবে শেখাবেন সেটি হলো একটি গাছের ডালে পাখি বসেছিল ষাটটি, এটি লিখব, উড়ে গেল চারটি, এটি লিখব, বিয়োগ করব তিনটি হবে। এখানে উত্তরের ক্ষেত্রে বা অতএব দিয়ে যদি তারা লিখে থাকে গাছে পাখি থাকলো তিনটি। এখন কথা হলো আপনার ছোটো সময় যদি এখানে উত্তর দিয়ে লেখানোর চেষ্টা করে থাকে স্কুলে সেটি আপনি করাতে পারেন, বা অতএব দিয়ে যদি আপনার স্কুলে করানোর চেষ্টা করে আপনার ছোটো সময়তে সেটি করাতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইয়ের বাহান্ন পৃষ্ঠার প্রথম পর্বে দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য আজকের আলোচনায় দুটি বিষয়, এক এবং দুই। আমাদের তিন চার পাঁচ ছয় সাত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের পূর্বেই চ্যানেলটির সঙ্গে ছিলেন তাদেরকে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এবং বেশি বেশি করে সকলকে শেয়ার করার অনুরোধ করছি। যারা শেয়ার করেছেন বা যারা আমাদের সঙ্গে আছেন সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে আবারও শুভেচ্ছা। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।